আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
নির্বাচন বানচালে তৎপরতা চালাচ্ছে স্বৈরাচারের প্রেতাত্মরা, জানিয়েছেন ফারুক। নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতের চেষ্টা করা হচ্ছে, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জোটের প্রার্থীদের নিজ দলের প্রতীকে ভোট করার বিধান নিয়ে ইসিতে আপত্তি জানালো বিএনপি। সংস্কারগুলো অনুমোদনের পর সংবিধানের নাম bangladesh সংবিধান 2026 করার দাবি এনসিপির। বিয়ারিং প্যাড খুলে পড়ে ফার্মগেটে একজন নিহত, মেট্রোরেল চলাচল বন্ধ। সেনা সদর দপ্তর আইন প্রয়োগ না করা পর্যন্ত আসামি 15 সেনা কর্মকর্তা কর্মরত, জানিয়েছেন প্রসিকিউটর। মন্দির থেকে চুরি হওয়া সোনা 40 দিন পর উদ্ধার। জামায়াত ক্ষমতায় গেলে মা বোনদের কী হবে, জবাব দিলেন দলটির আমির। নির্বাচন বানচালে তৎপরতা চালাচ্ছে স্বৈরাচারের প্রেতাত্মরা, জানিয়েছেন ফারুক। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার 2026 সালের ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু স্বৈরাচারের প্রেতাত্মরা নির্বাচন বানচাল করতে তৎপরতা চালিয়ে যাচ্ছে। রবিবার সকালে জাতীয়তাবাদী সৃজনশীল প্রকাশনা পরিষদের নেতাদের নিয়ে দলটির প্রতিষ্ঠাতা জিয়া রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানো শেষে এই কথা বলেন তিনি। জয়নুল আবেদিন ফারুক বলেন, অর্থবহ নির্বাচনের জন্য সরকারের কার্যক্রমকে সফল করতে হবে। পাশাপাশি দেশের প্রতিটি প্রান্তে নির্বাচনের ব্যাপারে সচেতনতা তৈরি করতে হবে। এ সময় বিগত 15 বছরে পাঠপুস্তককেও দলীয়করণ করার চেষ্টা করেছিল বলেও মন্তব্য করেন তিনি। নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতের চেষ্টা করা হচ্ছে, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জাতীয় সংসদ নির্বাচন ভালো হবে বলে আশ্বাস দিয়েছেন স্বরাষ্ট্র বিষয়ক উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন, নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার চেষ্টা করা হচ্ছে। রবিবার সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে ব্রিফিংয়ে তিনি কথা বলেন। উপদেষ্টা বলেন, নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো করার চেষ্টা চলছে। রাজনৈতিক দলগুলো কিছু সমস্যার সমাধান করলে এবং জনগণ সচেতন থাকলে নির্বাচন সুন্দর হবে। সচেতন থাকলে নির্বাচন সুন্দর হবে। বিভিন্ন ক্ষেত্রে পদায়ন এবং বদলির ক্ষেত্রে কোনো অনিয়ম হচ্ছে না। এ সময় তিনি যে কোনো অনিয়মের খবর প্রকাশ করতে গণমাধ্যমের প্রতি আহ্বান জানান। তিনি আরও জানান, একক ব্যক্তির নামে সিম কার্ডের সংখ্যা 10টি থেকে 2টিতে কমিয়ে আনতে চায় সরকার। নির্বাচনের আগে সেটি 5 থেকে 7টিতে কমিয়ে আনার চেষ্টা করা হবে।
জোটের প্রার্থীদের নিজ দলের প্রতীকে ভোট করার বিধান নিয়ে ইসিতে আপত্তি জানালো বিএনপি। নির্বাচনে জোট করলেও প্রার্থীদের নিজ নিজ দলের প্রতীকে ভোটে অংশ নিতে হবে এমন বিধানের বিষয়ে নির্বাচন কমিশনের ইসির কাছে আনুষ্ঠানিকভাবে আপত্তি জানিয়েছে বিএনপি। তারা জাতীয় নির্বাচন সংক্রান্ত আইন গণপ্রতিনিধিত্ব আদেশের আরপিও সংশ্লিষ্ট ধারা আগের মতো রাখার দাবি জানিয়েছে। আজ রোববার সকালে বিএনপি একটি প্রতিনিধি দল প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক করে এ সংক্রান্ত একটি চিঠি দেয়। বৈঠক শেষে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মোহাম্মদ ইসমাইল জবিউল্লাহ সাংবাদিকদের এ তথ্য জানান। একাদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আরপিও সংশোধন অধ্যাদেশ উপদেষ্টা পরিষদের অনুমোদন হয় গত বৃহস্পতিবার। এটি এমন রাষ্ট্রপতির সইয়ের অপেক্ষায়। আরপিওর ২০ অনুচ্ছেদ সংশোধন করে বলা হয়েছে, জোট করলেও ভোট করতে হবে দলীয় প্রতীকে। ইসমাইল জবিউল্লাহ বলেন, বিএনপি এই সংশোধনের সঙ্গে একমত নয়। এই সংশোধনীয় বা পরিবর্তন বিএনপির কাছে গ্রহণযোগ্য নয়। এই সংশোধনীয় থেকে সরে এসে আরপিওর আগের বিধান বহাল রাখার অনুরোধ জানিয়ে আমরা সিইসির কাছে আনুষ্ঠানিক পত্র দিয়েছি। ইতিমধ্যে বিভিন্ন দল নিজেদের বিবেচনায় জোটবদ্ধ হয়ে নির্বাচন করেছে। নির্বাচনের নিজেদের দলের বা জোটবদ্ধ অন্য কোনো দলের প্রতীক নিয়ে ভোট করেছে বলে উল্লেখ করেন ইসমাইল জবিউল্লাহ। সংস্কারগুলো অনুমোদনের পর সংবিধানের নাম bangladesh সংবিধান ২০২৬ করার দাবি এনসিপির। জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে সাক্ষাৎ করে জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে নিজেদের বক্তব্য ও দাবিগুলো নতুন করে জানিয়ে এসেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আইনি ভিত্তি নিশ্চিত না হওয়ায় সনদে স্বাক্ষর না করার কথা কমিশনকে জানিয়েছে দলটি। এনসিপি কমিশনের কাছে নতুন একটি দাবিও জানিয়েছে, সেটি হলো আগামী নির্বাচনের পর সংবিধান সংস্কারগুলো অনুমোদিত হওয়ার পর সংবিধানের নাম হবে bangladesh সংবিধান ২০২৬ এবং বিভিন্ন সাংবিধানিক পদে থাকা ব্যক্তিদের এর অধীনে নতুন করে শপথ নিতে হবে। গতকাল শনিবার সকাল 10:15 থেকে বেলা ১টা পর্যন্ত জাতীয় সংসদের এলডি হলে এনসিপির ৫ সদস্যের প্রতিনিধি দলের সঙ্গে ঐক্যমত্য কমিশনের বৈঠক হয়। এনসিপির প্রতিনিধি দলে ছিলেন দলের সদস্য সচিব আক্তার হোসেন, যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার, জাবেদ রাশিন ও খালেদ সাইফুল্লাহ এবং যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম মুসা। কমিশনের পক্ষে ছিলেন সহ সভাপতি আলী রিয়াজ, সদস্য বদিউল আলম মজুমদার, ইফতেখারুজ্জামান, মোহাম্মদ এমরাদুল হক এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। এনসিপির আগ্রহে বৈঠকটি হয়েছে।
বেয়ারিং প্যাড খুলে পড়ে ফার্মগেটে একজন নিহত, মেট্রো রেল চলাচল বন্ধ। রাজধানী ফার্মগেটের এলাকায় মেট্রো রেলের পিলারের একটি বেয়ারিং প্যাড খুলে পড়ে গেছে। এ ঘটনায় নিচে থাকা একজন পথচারী নিহত হয়েছেন বলে জানিয়েছে পুলিশ। আজ রোববার দুপুর 12:30 থেকে মেট্রো রেলের চলাচল বন্ধ হয়ে গেছে। নিহত ওই পথচারীর নাম আবুল কালাম 35। তার বাড়ি শরীয়তপুরে। এর আগেও গত বছর সেপ্টেম্বরে ফার্মগেট এলাকায় বিয়ারিং প্যাড খুলে নিচে পড়ে গিয়েছিল। এ ঘটনায় পথচারী নিহত হওয়ার খবর নিশ্চিত করেছেন তেজগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোবারক হোসেন। নিহত ব্যক্তির সঙ্গে থাকা পাসপোর্ট পাওয়া গেছে। Dhaka mass transit company limited DMTCL সূত্র জানিয়েছে, এ ঘটনার কারণে দুপুর 12:30টার দিকে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত পুরো পথে মেট্রো রেল চলাচল বন্ধ হয়ে গেছে। কখন চালু হবে তা এখনও নিশ্চিত করা যায়নি। গত 18 সেপ্টেম্বর ঢাকা মেট্রো রেলে একটি বিয়ারিং প্যাড খুলে পড়ে। এই কারণে আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত 11 ঘন্টা বন্ধ থাকে ট্রেন চলাচল। এই ঘটনায় বিশেষজ্ঞ ও সংশ্লিষ্ট ব্যক্তিদের মধ্যে গুরুতর নিরাপত্তা উদ্বেগ তৈরি হয়। এর মধ্যে দ্বিতীয়বার বিয়ারিং প্যাড খুলে পড়েছে। মেট্রো রেলের লাইনের নিচে উড়াল পথের পিলারের সঙ্গে রাবারের এসব বিয়ারিং প্যাড থাকে। এগুলোর প্রতিটির ওজন আনুমানিক 140 বা 150 কেজি। সেনা সদর দপ্তর আইন প্রয়োগ না করা পর্যন্ত আসামি 15 সেনা কর্মকর্তা কর্মরত, জানিয়েছেন প্রসিকিউটর। মানবতা বিরোধী অপরাধের পৃথক তিনটি মামলার আসামি 25 সেনা কর্মকর্তার মধ্যে 15 জন এখনও কর্মরত বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী মোনাওয়ার হোসেন তামিম। আজ রোববার দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে এক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মনোয়ার হোসেন এ কথা বলেন। একজন সাংবাদিক প্রশ্ন করেন, আপনি সেনা কর্মকর্তাদের সার্ভিং বলেছেন, কিন্তু সংশোধিত আইন অনুযায়ী ফরমাল চার্জ বা আনুষ্ঠানিক অভিযোগ দাখিল হলে তাদের চাকরি থাকার কথা নয়। তাহলে সেনা কর্মকর্তাদের চাকরিরত কোনটা বলা হবে? এর জবাবে প্রসিকিউটর মোনাওয়ার হুসেন বলেন, যেটা আইনে বলা আছে সেটাই আইনের ব্যাখ্যা। এখন সেনা সদর দপ্তর সিদ্ধান্ত নিবে যে এই আইন কবে কাদের ক্ষেত্রে প্রয়োগ করবে। যতক্ষণ প্রয়োগ না করবে ততক্ষণ পর্যন্ত তো সার্ভিং কর্মরত বলাই যেতে পারে। মন্দির থেকে চুরি হওয়া সোনা 40 দিন পর উদ্ধার। চট্টগ্রামের লোহাপাড়া উপজেলার একটি মন্দিরের মূর্তির মুকুট থেকে চুরি হওয়া সোনা 40 দিন পর উদ্ধার হয়েছে।
গতকাল শনিবার দুপুর 12:30টার দিকে চট্টগ্রাম নগরের চান্দগাঁও এলাকায় অভিযান চালিয়ে চুরি হওয়া সোনা উদ্ধার করে লোহাপাড়া থানা পুলিশ। পুলিশ জানায়, গত 15 সেপ্টেম্বর বড় হাতিয়া ইউনিয়নের শ্রী শ্রী লোকনাথ আশ্রমের বিগ্রহের মাথায় থাকা মুকুট থেকে 2 ভরি ওজনের সোনা চুরি হয়। এ ঘটনায় মামলার পর 18 অক্টোবর কক্সবাজারের রামু উপজেলার ঘোনারপাড় এলাকা থেকে পিন্টু ধরকে 27 তথ্য প্রযুক্তির সহায়তা নিয়ে পুলিশ গ্রেফতার করে। গ্রেফতার পিন্টু ওই এলাকার কালু কুমার ধরের ছেলে এবং মামলার একমাত্র আসামি। লোহাপাড়া থানার ওসি আরিফুল রহমান প্রথম আলোকে বলেন, পিন্টু ধর একজন পেশাদার চোর। তিনি মন্দিরে মন্দিরে চুরি করে বেড়ান। তার নামে লোহাপাড়া ও রামু থানায় আগে থেকে দুটি চুরির মামলা রয়েছে। গ্রেফতারের পর পিন্টুকে 2 দিনের রিমান্ডে নেয় পুলিশ। জামায়াত ক্ষমতায় গেলে মা বোনদের কি হবে, জবাব দিলেন দলটির আমির। জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে নারীদের কি হবে তা নিয়ে অনেকে ভীত সন্ত্রস্ত উল্লেখ করে এ বিষয়ে নিজেদের অভিমত তুলে ধরেছেন দলটির আমির শফিকুর রহমান। স্থানীয় সময় শুক্রবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের বাফেলোতে Bangladesh আমেরিকান কমিউনিটি বাফেলো আয়োজিত এক নাগরিক সংবর্ধনায় প্রধান অতিথির বক্তব্যে শফিকুর রহমান এ বিষয়ে কথা বলেন। তিনি বলেন, অনেকে ভীত সন্ত্রস্ত bangladesh জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে মা বোনদের কি হবে, যারা বিভিন্ন ধর্মের মানুষ তাদের কি হবে? এর জবাব দিয়ে জামায়াতের আমির বলেন, হ্যাঁ, আমরা আমাদের মায়েদের মা হিসেবে দেখি। আমার পার্সোনাল ব্যক্তিগত অনুভূতি। আল্লাহ তাআলা মানুষের গর্ভে মেয়ে সন্তানও দেন, আল্লাহ তাআলা মানুষের গর্ভে মেয়ে সন্তানও দেন, ছেলের সন্তানও দেন। এই মেয়ে সন্তানটা যখন বড় হয়ে পরিণত বয়সে পৌঁছে যায়, তখন তাকে পরিবার গঠনের জন্য অন্য একটা পরিবারের হাতে, একটা মানুষের হাতে তুলে দেওয়া হয়।